প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আমাদের প্রথম কালিমা, কালিমায়ে তাইয়্যেবা। এই কালিমায়ে তাইয়্যেবা শব্দের অর্থ হচ্ছে পবিত্র বাক্য। আমরা প্রতিটি শব্দের অর্থ এবং সহি শুদ্ধ করে এই কালিমা তাইয়্যেবা আপনাদেরকে শিক্ষা দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, লাম আলিফ জবর লা, এইখানে তিন আলিফ টান হবে। এই যে দেখেন, এই যে উপরে চিকন চিহ্ন ধারা এখানে বোঝানো হয়েছে, এখানে তিন আলিফ টান রয়েছে। এই লা শব্দের অর্থ হচ্ছে কি? লা মানে নেই, লা মানে কি? নেই, ব্র্যাকেটের ভিতরে কোনো কিছু আছে, কোনো কিছু নেই। ইলাহা, হামজাজের ই, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান হবে, হা জবর হা, ইলাহা। ইলাহ শব্দের অর্থ উপাস্য, ইলাহ শব্দের অর্থ কি? উপাস্য। ইল্লাল্লাহু, হামজা লামজের ইল, এই লাম এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, এই লামের উপরে খারা জবর, লাম খারা জবর ল, এখানে লা বলা যাবে না, লাম খারা জবর ল বলতে হবে, লাম খারা জবর লা বলা যাবে না, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু। এখানে ইল্লা যদি আমরা ভেঙ্গে ভেঙ্গে শব্দ বলতে চাই তাহলে এখানে হবে ইল্লা। ইল্লা শব্দের অর্থ হচ্ছে ব্যতীত অথবা সারা। আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, যখন একাত্রে পড়বো তখন হবে ইল্লাল্লাহু, মানে আল্লাহ ছাড়া নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল র দুই পেশ দূর, মুহাম্মাদুর, র জবর র, সিন ও পেশ সু, রসু, মুহাম্মাদুর রসু। এই যে মুহাম্মদ, মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আল্লাহ রাসূলের কথা বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ, রাসূল, রাসূল শব্দের অর্থ কি? প্রেরিত রাসূল। আল্লাহ শব্দের অর্থ আল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল। রা জবর রা, সিন ও পেশ সু, এই সিন ও পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান হবে। লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল, এখানেও কিন্তু ল হবে, লা বলা যাবে না, ল বলতে হবে। লাম খারা জবর ল, হাজির হি, রাসূলুল্লাহ, তাহলে সব মিলিয়ে যখন আমরা এটার অর্থ পড়ব, এখান এখান দিয়ে দেখবেন নেই কোনো উপাস্য ইবাদতের উপযুক্ত আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এটা হচ্ছে যখন একসাথে পড়বো তখন অর্থটা এভাবে দাঁড়াবে। আমরা আরেকবার রিডিং পড়তেছি, আমার সাথে সাথে পড়বেন, শব্দ শব্দ করে পড়বো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ হচ্ছে প্রথম কালেমা আমরা আজকের ভিডিও থেকে শিক্ষা করলাম ইনশাআল্লাহ।